এভাবেই গানে গানে চলছে ভোটের প্রচার প্রচারণা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের দিন যত ঘনি আসছে ততই উৎসবের আমেজ ছড়িয়ে পড়ছে প্রার্থীরা ভোটারদের আকৃষ্ট করতে চালাচ্ছেন অভিনব প্রচারণা প্রচলিত প্রচারণার বাইরে গিয়ে ভোট চাইছেন সাংস্কৃতিক সম্পাদক পদের স্বতন্ত্র প্রার্থী কে এস কে হৃদয় সহপাঠীদের নিয়ে তিনি বাংলার বাদ্যযন্ত্রের তালে তালে গান গেয়ে ভোট চান শুধু তাই নয় অভিনব কায়দায় ডলারের আদলে ছাপা কাগজে ভটছে আলোচনায় হৃদয় আমি হচ্ছে ক্যাম্পাসে বেশ কিছু নাটকেরও শুটিং হয়েছে এর মাধ্যমে আমি কয়েকটা প্রজেক্ট আনছিলাম যেগুলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়কে ফুটে তোলার চেষ্টা করেছে সো সব কাজ করতে গিয়ে আমি নানান মানে ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা সংকট সীমাবদ্ধতার সম্মুখীন হয়েছি ওই জায়গা থেকে আসলে আমি কোনো রাজনীতি করার ইচ্ছা নাই ওই সংকটগুলো কাটানোর জন্য আমি এখানে আসছি স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে এক নাম্বার ব্যালটে এটা হচ্ছে আমেরিকান ডলার সবাই তো বাংলা টাকা দিচ্ছে আমি একটু হয়তো পকেটে হয়তো টাকা নাই কিন্তু আমার মনে মনের দিক দিয়ে পরে কারণ আমি আমেরিকান ডলার দিচ্ছি এই যে ছবি দেখতেছেন হচ্ছে কেস কে হৃদয় এখানে ওয়াশিংটনের ছবি ছিল এটা হচ্ছে জস কে এক মতো একটা সবকে অনেকে হচ্ছে পেশি শক্তি কিংবা জনশক্তির মাধ্যমে পাওয়ার শুরু করে দেখায় কিন্তু আমরা নতুন একটা কালচার সৃষ্টি করতে চাই যেহেতু আমাদের ভাই ক্যাশকে ভাই সাংস্কৃতিক পদে দাঁড়াইছে তো আমরা দেখাতে চাই সংস্কৃতির মাধ্যমে মানুষের মন জয় করা যায় পেশি শক্তির মাধ্যমে না রাক্সু একটা উৎসব তাই আমরা উৎসব মুখর পরিবেশেই রাক্সুকে দেখতে চাই আমরা গানে গানে আমাদের আমাদের প্রার্থী কেএস কে হৃদয় ভাই যিনি আমাদের ক্যাম্পাস বাউলিয়ানার প্রতিষ্ঠাকালীন সদস্য তা উনি আমাদের আসন্ন রাখশ নির্বাচনে কালচারাল সেক্রেটারি পদে দাঁড়িয়েছেন আমরা তার জন্য আমরা গানে গানেই ভোট চাচ্ছি আর কি ভিন্ন ধর্মী প্রচারণায় আলো কাটছেন স্বতন্ত্র ভিপি প্রার্থী আব্দুল নুডো প্রচলিত পোস্টারের পাশাপাশি তিনি তৈরি করেছেন দুই নম্বর ব্যালট পেপার আকারের সোলার ফেস্টুন আমি লিফলেট দিয়ে যখন প্রচারণা চালাচ্ছিলাম সেক্ষেত্রে দেখলাম যে ভোটারদের মধ্যে তেমন একটা সাড়া নেই তারা অনেকে ফেলে দিচ্ছেন অনেকে নিয়ে রাখছেন অনেকগুলো লিফলেট তো এই জায়গায় আমি এটা চিন্তা করলাম যে আমার ব্যালট নাম্বার দুই আমি এটা লিখে নিয়ে ঘুরবো সাথে কাউকে হাতে না দিয়ে বিরক্ত না করে আমি লিখে নিয়ে ঘুরবো এই ক্ষেত্রে আমি লক্ষ্য করলাম যে তারা বেশ দৃষ্টি দিয়ে আমাদেরকে দেখছেন আকর্ষিত হচ্ছেন এবং তারা এই নতুন ইউনিক প্রচারণার জন্য আমাকে উৎসাহ দিচ্ছেন তো এই জায়গায় বেশ ভালো লাগছে প্রচার প্রচারণা এবং এটা ভীষণ ধরনের উৎসব মুখের আমেজ আমি লক্ষ্য করছি রাকসুতে আমরা চাই যে ভাই আসুক আমাদের যোগ্য প্রার্থী আসুক যেন আমাদের ক্যাম্পাসের উন্নতি আমরা নিজেরাই করতে পারি এই জন্যই আমাদের আজকে নির্বাচনের এমন ব্যতিক্রমী প্রচারণায় উচ্ছ্বসিত শিক্ষার্থীরা তারা চান এই উৎসবমুখর পরিবেশ যেন সুষ্ঠুভাবে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত বজায় থাকে সবাই যেখানে লিপলেট বিতরণ করছে বা এইটা ক্যাম্পাসের পরিবেশটাও আমার মনে হয় যে নষ্ট হচ্ছে বিভিন্ন জায়গায় আবর্জনা হচ্ছে কিন্তু তারা অন্যভাবে ট্রাই করছে গানের মাধ্যমে শৈল্পিক করেছে ব্যাপারটা খুবই ভালো লাগছে চোরাচোর আসলে নির্বাচন প্রচারণার যে প্রক্রিয়া তার বাইরে যে টাকার নোটের আদলে যে প্রচারণা এবং নোটের মানটা আসলে তাদের ব্যালট নাম্বার দিয়ে উপস্থাপন করা হচ্ছে এটা খুব আকর্ষণীয় একটা উৎসবমুখর পরিবেশের ক্যাম্পাস বিরাজমান আছে আমরা এটাকে আসলে এনজয় করতেছি আর ভোটের যে ব্যাপারটা আমরা সবাইকে আসলে পর্যবেক্ষণ করতেছি এমপি ইলেকশন যেমন হয় সেরকম একটা আমরা আমেজ পাচ্ছি পাশাপাশি পরিবেশ দেখে সব কিছু মিলে আমরা খুবই খুশি এবং আমরা আশা করব যে আসলে ভোটের পরিবেশ যাতে সুস্থ থাকে এবং লেভেল প্লেইং ফিল্ডটা যাতে বজায় থাকে যেদের মতো পছন্দের মতো ক্যান্ডিডেট নির্বাচিত করতে পারে আর এখানে যেন কোনো ওই যে হয় না ভোটের সময় যে মানে একটু কোনো কিছুর লোক দেখিয়ে যে আমি ভোটটা নিব এমন এমন যেন না হয় প্রার্থীরা যেন এমন কাউকে ভোট না দেয় এটাই আমি চাই রাবি ক্যাম্পাসে এমন প্রাণের উচ্ছ্বাসে জমে উঠেছে নির্বাচন উৎসব শিক্ষার্থীরা প্রত্যাশা করছেন সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোটের মধ্য দিয়ে তারা পাবে নতুন নেতৃত্ব ডেক্স রিপোর্ট টুইট নিউজ